লিল মুত্তাকিনা ইমামা। মহান রবের কাছে চাওয়া, আল্লাহ গো এমন সন্তান দে মাওলা, এমন নাতিপুতি দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া দিবে যে। কারণ এক সন্তান যদি কেউ দুনিয়াতে রেখা যায়, এটা সাদাকায়ে জারিয়া, এটার মাধ্যমে মৃত্যুর পরে মানুষ উপকৃত হয়। আল্লাহর রাসূল বলেন, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর রাসূল বলেন, মানুষ ময়রা কবরের দরজা জানালা ছাড়া ঘরে যখন একা ঘরে চলে যায়, এই মানুষটা বড় অসহায় হয়ে যায়, যেখানে সাথী নাই বাতি নাই। কিন্তু এই কবর ঘরের ভেতরেও তিন প্রকারের সব মানুষের সাথী হয়ে যায়। তিন প্রকারের সব মানুষের কাছে যায়, তিন রাস্তায় কবরের ভেতরেও নেক যায়। রাসূল বলেন, কেউ যদি মসজিদ মাদ্রাসা করে যায়, কেউ যদি সাদাকায়ে জারিয়া করে যায়, তো সাদাকায়ে জারিয়া করে গেলে কবরে শুয়ে শুয়েও ইনকাম করা যায়, নেকি কবরে যায়। মসজিদ বানাইছে, তার মসজিদে কিয়ামত পর্যন্ত যত সেজদা হবে, নামাজ হবে, তেলাওয়াত হবে, জিকির হবে, এর একটা সওয়াব তার কবরে যাইতে থাকবে। মাদ্রাসা করেছে কিয়ামত পর্যন্ত তার মাদ্রাসায় যত ইলম চর্চা হবে, যত নেকির কাজ হবে, এর একটা হিস্সা তার কবরে কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। কেউ যদি নেকির কাজ করে যায়, রাস্তা নির্মাণ করে যায়, মানুষ তার পথে যত হাঁটবে নেকি চলতে থাকবে। নলকূপ করেছে, মানুষের উপকারী কাজ করেছে, কবরে শুয়া শুয়া ভালো কাজের হিস্সা বান্দা গুনতে থাকে। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি ইলমের খেদমত করে যায়, কেউ যদি কাউকে ইলম শিখায়, যেমন মাদ্রাসায় ইলম শিক্ষা দেয়া হইল, এই ছেলেটা যে আর একটা মাদ্রাসা করলো, সেই মাদ্রাসাওয়ালা আর মাদ্রাসা করলো, এই যে ইলমের চর্চাটা শুরু করলো জমিনে, তার মাধ্যমে ইলম চর্চা কিয়ামত পর্যন্ত যত বাড়বে তার কবরের ইনকাম তত বাড়তে থাকবে, তত সব তার কবরে বেশি যেতে থাকবে। আর সর্বশেষ পদ্ধতি হলো কেউ যদি নেক সন্তান জমিনে রেখে যায়, কোনো মা বাপ তাহাজ্জুদ পড়নেওয়ালা একটা সন্তান রেখে গেছে, কোরআন পড়নেওয়ালা একটা সন্তান রেখে গেছে। জমানার একজন ওলিয়ে কামেল বুজুর্গ ছিলেন যিনি ইন্তেকাল করেছেন, যার আদত ছিল উনি প্রতিদিন এক খতম কোরআন তেলাওয়াত করত, প্রতি রাত্রে দুইশো রাকাত করে নফল নামাজ পড়ত, প্রায় সপ্তাহে বেশিরভাগ দিন রোজা রাখত, পাঁচ দিন ছয় দিন রোজা রাখত, অধিকাংশ নফল ইবাদত সে করত। মহান আল্লাহ তার সন্তানগুলাকে এমনভাবে কবুল করছে, বাপ মরে যাওয়ার সাথে সাথে তার তিন সন্তান বাবার ইবাদত ভাগ করে নিছে। আব্বা আমাদের ঘরে বসে প্রতিদিন এক খতম করে কোরআন পড়তো, আমরা তো এক খতম পারবো না, আসো তিন ভাই মিলে বাবার আমলটা জারি রাখি, দশ পারা দশ পারা করে তিলাওয়াত আমরা তিন ভাই করব। আব্বাজি দুইশো রাকাত নামাজ পড়তো, আসো আমরা তিন ভাই মিলে ভাগ করে নিই, আমরাও আশি রাকাত করে নামাজ প্রতিদিন নফল নামাজ বাবার প্রতিনিধি হিসাবে পড়ব। বাবা রোজা রাখতো, আমরা ছয় দিন রোজা রাখতে না পারলেও আসো কমপক্ষে দুই দিন এক এক ভাই নফল রোজার আমল করব। বুজুর্গরা বলেন, এমন বাবার অনুকরণকারী ইবাদত গুজার সন্তান যদি কেউ রাখা যায়, তাহলে এই সন্তানের কৃতকর্মের সব বাবার কবরে চলে যায়। বাবা মরে যায়, গুরুস্থানে চলে যায়, কিন্তু তার সন্তানের কৃতকর্ম, তার নেকির কাজের হিস্সা মহান আল্লাহর পক্ষ থেকে তোহফা আর হাদিয়া হিসেবে তার কবরে চলে যায়।
তাহলে নেকির কাম কইরা গেলে লাভ না লস? ভালো সন্তান রেখে গেলে লাভ না লস? জীবনে এই কাজগুলো করা চাই যা আমার মরার পরে লাভ। আল্লাহ রসুল বলেছেন এমন কাজ যারা করে এরা হলো চালাক। সন্তান সন্ততি যদি ভালো না হয় তাহলে দুনিয়াতেও অশান্তি হয়।
দুনিয়াতে অনেক ধনী ঘরের ধনী পিতাকে বৃদ্ধাশ্রমে থাকতে দেখা যায়, কারণ সন্তানরা সেকেন্ড হোমে দেশের বাইরে দিন রাত কাটায়, মা বাবার জানাজায় শামিল হওয়ার সৌভাগ্য এই সন্তানগুলার হয় না। আছে না নাই? জোরে আওয়াজ করে বলে।
তার মানে সন্তান যদি পয়সা আলাই হয় আর টাকা আলাই হয়, বাবা মার শান্তি নাই। তবে সন্তান দরিদ্র হলেও শান্তি হয় যদি সন্তানের দ্বারায় পিতা মাতার খেদমত হয়। এইটা আল্লাহর কাছে চায়া লইতে হয়।
আল্লাহ কয় আমার কাছে এটা চায় নাও তোমরা।
আমি ছোট্ট একটি ওয়াকিয়া যা আমার চোখের পানি ফেলাইছে, আমি ঘটনাটা যখন পড়েছি তখন আমি কেঁদেছি। এইরকম একটা ছোট্ট চিত্র বইলা নেক সন্তান আল্লাহর কাছে চাওয়ার দাওয়াত আপনাদেরকে দিয়ে আলোচনা ইতি টানব। সৌদি আরবে একটা পত্রিকা বের হয়, পত্রিকাটার নাম হলো আর রিয়াদ। পত্রিকাটার নাম কি? আর রিয়াদ পত্রিকা। রিয়াদ শহর থেকে এটা বের হয়। এই পত্রিকায় একটা সাক্ষাৎকার ছেপেছে বিচারপতির সাক্ষাৎকার। যেই সাক্ষাৎকার ছাপা হওয়ার পরে, এই সাক্ষাৎকার পরে রিয়াদ শহর সৌদি আরবের বহু সন্তানকে পরের দিন পত্রিকা হাতে কান্না করতে দেখা গেছে। সাক্ষাৎকারটা হলো বিচারপতির কাছে শরিয়া আদালতে মামলা দিয়েছে ছোট ভাই বড় ভাইয়ের নামে। আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইয়ের নামে যদি কোনো মামলা দেয়, মামলার স্টাইল হয় হলো।